পৃথিবীতে যত বড় বড় ক্রিকেট প্লেয়ার আছেন, তাদের সবার সাথেই এই যে উইলো গাছের একটা সম্পর্ক আছে। তার কারণ হলো, এই যে উইলো গাছ, এই উইলো গাছের কাঠ থেকে পৃথিবী বিখ্যাত যে ক্রিকেট ব্যাট তৈরি করা হয় এবং সবচেয়ে দামি দামি প্লেয়াররা এই উইলো কাঠের ব্যাট দিয়ে ক্রিকেট খেলে থাকেন। এছাড়াও বর্তমান পৃথিবীতে সবচেয়ে ব্যবহৃত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হচ্ছে অ্যাসপিরিন ট্যাবলেট। যে অ্যাসপিরিন ট্যাবলেট সাধারণত মাথা ব্যথা হলে, হার্টের সমস্যা হলে, বিভিন্ন প্রবলেম হলে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। অ্যাসপিরিনের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। সেই যে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, সেই স্যালিসাইলিক অ্যাসিডের প্রধান উৎস হচ্ছে এই উইলো গাছ। উইলো গাছ থেকে এই অ্যালকালয়েডটা নিষ্কাশন করে অ্যাসপিরিন ট্যাবলেট তৈরি করা হয়। পৃথিবীতে দেখা যায় যে আজকাল কার্ডিয়াক কোনো সমস্যা হলে ডাক্তাররা অ্যাসপিরিন ট্যাবলেট অনেক প্রেসক্রিপশান লিখে থাকেন। এই উইলো গাছ সবসময় তার কাণ্ডগুলি এবং পাতাগুলি নিচের দিকে ঝুলিয়ে দিয়ে মনে হয় যেন দুঃখ ভারাক্রান্ত চিত্তে কার জন্য যেন অপেক্ষা করছে। বিশেষ করে চায়নায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কে, পার্কের পাশে উইলো গাছটি প্রচুর পরিমাণে দেখা যায়।